যে ব্রেকফাস্ট নিয়ে চলে এসেছি। আমাদের ব্রেকফাস্টে আজকে আছে যে সবুজ মুগ, ছোলা, টমেটো, শসা দিয়ে ওটা করে নিয়েছি। আর এখানে আছে আমন্ড, কলা আর ডিম সেদ্ধ। তো এই দিয়ে আজকে আমাদের Healthy ব্রেকফাস্ট।
আজকে বলো এটা আসবে।
হুম,
কিসের থেকে বেশি আনন্দ হচ্ছে সেটা? ও কেন বলো তো?
এই যে আমাদের সবজি বাজার করে নিয়ে এসছে, বাঁধাকপি, উচ্ছে, ধনে পাতা, গাজর, ঝিঙে, ক্যাপসিকাম, এখানে আছে পটল, বেগুন। বেগুনটা খুব একটা আমরা খাই না গরমকালে বা বর্ষাকালে, ইলিশ মাছ আসলেই খাওয়া হয়। আর এখানে আছে বরবটি, বরবটিটাকে ধুয়ে কেটে রেখে দেবো, নাহলে যাবে নষ্ট হয়ে। এখানে লেবু, শসা, কুমড়ো, আর এই আমড়াগুলো আনতে বলেছিলাম, আমরা চাটনি বানাবো এই জন্য। আর এটা আছে ওল, যেটা বর্ষার আমার একটা প্রিয় সবজি। আর এখানে আছে কাঁকরোল, কাঁকরোল একটু কম এনেছে, আগের দিন এত এনেছিল নষ্ট হয়েছে প্রচুর। আর ফলের মধ্যে, ও আর এই যে টমেটো আছে এখানে, টমেটোটা আমার লাগেই লাগে রান্নায়। আর এখানে এই যে ফলের মধ্যে আনারস আর এই যে কলা, আর আম তো রয়েইছে ঘরে। তো এই হলো সবজি। আর এই যে ধুন্দুল, ধুন্দুলটা অ্যাকচুয়ালি আমি খাবো না, আগের দিন এনেছিল তো আমার কাজে যে সাহায্য করে তাকে জিজ্ঞেস করে রান্না করেছিলাম যে কি করে রান্না করবো, তো বললো খোসা ফোসা, যাই হোক যেভাবে বললো করেছি, কিন্তু রান্নার পর এত কম হয়ে গেছে ওকে আর দিতে পারিনি, সেই জন্য ওর জন্য আনিয়েছি, এগুলো ওকে দিয়ে দেবো সব কটা। আর এই যে আমি কাটছিলাম কাঁঠালের দানা, বাপরে সব অনেকেই ভালো খায় দেখি, অনেকের ভিডিও দেখছি তো অনেকেই ভালো খায়। এই যে বীজগুলো এখানে ভালো আছে, কিন্তু একটু কালো কালো হয়ে গেছে, আর এই বীজগুলো তো একদম পরিষ্কার রয়েছে। এই যে সবজি বাজার, আর এই যে এখানে রেখে দিয়েছি কালারটা, কালার করবো মাথায় আজকে একটু। ও আর এই যে ব্যাগের মধ্যে আলু, পেঁয়াজ, রসুন, আদা সব রয়েছে। নিয়ে যাও, এনেছে, ও এসছে, দিয়ে দিই ওকে। এ নাও, একদম ঠিক টাইমে বাইরে এসছি। আমি ভাবছি তোমারে বলিনি, আমি কি দাদাকে একবারও বলিনি যে তোমার আর কি ইয়ে জিজ্ঞেস করিনি, পাবে তবে তো, রোজ দিন তো সব সবজি থাকে না না, সেই জন্য আমি বলছি কি এক আমি বলছি এক ঘন্টা হয়েছে নিশ্চয়ই চলে গেছো তুমি হয়তো। যাও আজকে রান্না করে খেতে পারবে। তুমি তো সকালে রান্না করো নাকি এখন গিয়ে করবা?
হ্যাঁ ওই তো তাজা খেতে পারবো, যাও ঠিক আছে। হ্যাঁ এই যে ধনে পাতাটাকে আমি বেছে ফেলেছি, কারণ জলে ধুতে গেছি এত নোংরা ধনে পাতাটা, এই জন্য বেছে ফেলেছি ধনে পাতাটাকে। শুকালে রেখে দেবো তারপরে ঠিক করে। কীভাবে রাখি দেখাবো, একদম ধনে পাতা ভালো থাকবে। এটা দেখুন একদম পরিষ্কার করে রেখেছি, বাস্কেটটাও খালি, শুধু এখানে একটু পেঁপে রয়েছে, সব ঢুকিয়ে দিই ফটাফট। আমি ফ্রিজে এরমভাবে রাখি, সব প্লাস্টিক ব্যাগে ভরে রেখেছি এইভাবে। এবার সব ফ্রিজে ঢুকিয়ে দেবো এক এক করে। সবজি রেখে দিয়েছি ফ্রিজে, মাছ এখনও ধোয়া হয়নি। আর এই যে একটা বেগুন রাখলাম কোথায়, বেগুন একটা বাইরে রেখেছি, শসা বেগুনটা দিয়ে ইলিশ মাছ দিয়ে হবে ব্যাস। এই যে মাছ এনেছে, ইলিশ মাছ। আর এখানে চাল ভিজিয়ে রেখে দিয়েছি। আর ইলিশ মাছ আনলে তো রান্নার ঝামেলা নেই, ইলিশ মাছের তেল কাটা ভাজা আর আলু বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল করবো, ব্যাস হয়ে যাবে খাওয়া। এই যে আমাদের আজকের লাঞ্চ, ইলিশ মাছের মা তেল, এটা একটু মাথাটাও দিয়ে দিয়েছিলাম। আর এখানে ইলিশ মাছের ঝোল আলু বেগুন দিয়ে করেছি। আর এই যে আলু সিদ্ধ ইলিশ মাছের তেল দিয়ে খাওয়ার জন্য এখানে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। আর এই যে ভাত, খাওয়া দাওয়া করে নিই।